Hello everyone, Assalamu alaikum and welcome back to Laivahasan vlog, and it's me Laiba. So guys, আজ আমরা ইম্পর্টেন্টের বিপরীতে কিছু ওয়ার্ড শিখে নিব। So watch to the end. ইম্পর্টেন্টের বিপরীতে আমরা কি কি ইংলিশ ওয়ার্ড ইউজ করতে পারি? আমরা চাইলে বলতে পারি significant. Significant. It is a important text. Mm-hmm. It is a significant text. It is a significant text. আবার আমরা চাইলে এটাও বলতে পারি essential. Essential. আবার আমরা চাইলে এটাও বলতে পারি considerable. Considerable. তাহলে এই ওয়ার্ডগুলো ইম্পর্টেন্টের থেকে বেটার শোনায়। আবার আমরা চাইলে এটাও বলতে পারি notable, meaningful. It is a notable text. It is a meaningful text. আবার আমরা হয়তো বা এটাও বলতে পারি it is a substantial text. Substantial. সাবস্ট্যান্সিয়ালের অর্থ হচ্ছে এটা অনেক বড় একটা টেক্সট এবং একটা গুরুত্বপূর্ণ একটা text. It is a substantial text. আবার আমরা চাইলে এটাও বলতে পারি it is a remarkable text. It is a remarkable text. রিমার্কেবলের অর্থ হচ্ছে এটা একটা অসাধারণ টেক্সট এবং একটা গুরুত্বপূর্ণ text. It is a remarkable text. তাহলে ইম্পর্টেন্ট না ইউজ করে আমরা মিনিংফুল, এসেনশিয়াল, রিমার্কেবল এই সব ধরনের ওয়ার্ড ইউজ করতে পারি। সো গাইজ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আর পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু এক্সাইটিং ওয়ার্ড নিয়ে আসবো। বাই বাই, আসসালামু আলাইকুম।